এবার আসেন, সমাজে সুদ আছে না নাই? আরো জোরে বলেন। নবীজি যখন মেরাজে গেলেন, আমার দিকে তাকান, নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়, এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলো, ভাই জিব্রাইল, এরা কারা? আবার জিব্রাইল উত্তর দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সুদখোর। হযরতে সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার দিকে তাকান। আমার নবীজি স্বপ্নে সফরে বের হলেন দুইজন ফেরেশতার সঙ্গে। সফরে তিনি বের হয়ে দেখলেন রক্তের নদীর মধ্যে সাঁতার কেটে কেটে একটা লোক কূলে আসতে চায়, কিন্তু সে কূলে আসতে চায় কিন্তু কূলে আসতে পারে না। নবীজি বললেন, সে যখন পারে আসতে চায় তাকে পাথর মারা হয়, এই দিক দিয়ে আসতে চাইলে পাথর মারা হয়, ওই দিক দিয়ে আসতে চাইলে পাথর মারা হয়, এমনি করে করে তাকে পাথর মারা হলো। নবীজি তার সঙ্গে ফেরেশতাদেরকে প্রশ্ন করলো, ও ফেরেশতারা বলো না, এই রক্তের নদীর মধ্যে সাঁতার কাটে এই লোকটাকে? নবীজি আবার জানিয়ে দিলেন, এই লোকটাকে। নবীজিকে আবার জানিয়ে দেওয়া হলো, এই লোকটা হলো দুনিয়ার সুদখোর। আপনার সমাজে সুদখোর আসেনি? এটার লগে ওঠা বসা চলা ফেরা বিয়া শাদী কাজ কর্ম লেনদেন সব বয়কট করতে হবে। নবীজির হাদিস, আমার দিকে তাকান, যে সুদ খায়, যেই সুদ দেয়, যেই সুদের স্টাম্প লেখে, যেই সুদের সাক্ষী থাকে, সে যেই সুদের টাকা নিয়োজিত কালেক্ট করার জন্য নিয়োজিত থাকে এবং সুদখোরের বিচার বসাইয়া সাপোর্ট দিয়ে সুদখোর থেকে, অ বন্ধু কি করে সুদখোর থেকে টাকা নিয়ে এসে সুদখোরের টাকা আদায় করার জন্য নিয়োজিত কর্মচারী হিসাবে নিজেকে নিয়োজিত রাখে, সবাইকে সমান অপরাধী বলে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহর হাবিব বলেছেন, আপনি হালাল টাকা 9 টাকা আর হারাম টাকা 1 টাকা। এদিকে তাকান, হালাল টাকা কয় টাকা? হারাম টাকা 1 টাকা আর হালাল টাকা হলো 9 টাকা, মোট 10 টাকা। আল্লাহ রাসূল বলেছেন, এই হারাম টাকা একটা টাকা 9 টাকার সাথে লাগাইয়া তোমরা যদি 10 টাকা দিয়ে কেউ জামা বানাও, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, কোনোদিন তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এখন ম্যাক্সিমাম বাংলাদেশে ম্যাক্সিমাম মসজিদ কমিটির সভাপতি না হয় সেক্রেটারি না হয় মতোয়াল্লি না হয় কেশিয়ার, একটা না একটা বাটপার। কথা কন না কেন? সুদের সাথে না হয় ঘুষের সাথে যুক্ত। আমি অনেকগুলো মসজিদ থেকে জুমার দায়িত্ব ছেড়েছি শুধু সুদখোরের কারণে। কারণ হেসা কথাটা কইলে তার মাথায় গরম পানির মতো আইসা পড়ে।
কয় না না না, এই হুজুর রাখা যাবে না। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেছেন, তুমি জানো লোকটা সুদখোর, তুমি জানো লোকটা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, তোমাকে মাত্র 500 টাকা দিল, কয় টাকা? অথবা একটা বাজার তোমাকে একটা ব্যাগ বাজার করে দিল। নবীজি বলেছেন, তুমি জেনে শুনে বুঝে কোন অপরাধী থেকে যদি তুমি কিছু সুবিধা নিয়ে যদি তুমি তাকে সমর্থন দিয়ে যদি তাকে উৎসাহিত করে থাকো, নবীজি বলেছেন সে আর মুসলমান থাকে না, সঙ্গে সঙ্গে সে মুসলমান থেকে খারিজ হয়ে যায়। এখন তো সিটার বাটপারের লগে মানুষ বেশি, এটা কিয়ামতের আলামত। নবীজি বলেছেন কিয়ামত যখন নিকটে আসবে, নবীজি বলেছেন কিয়ামত যখন নিকটে আসবে সত্যবাদীদের মর্যাদা কমে যাবে, সত্য কথা শোনার মানুষ থাকবে না, মিথ্যাবাদীকে মানুষ সম্মান করবে, মর্যাদা করবে। আমাদের সমাজে সুদখোর আছে না নাই? সুদের লেনদেন আছে না নাই? তো এগুলো কি করা যাবে? যাবে করা? এদিকে তাকান, আপনাদের সমাজে দুর্ব্যবহার আছে না নাই? আছে না নাই? হেসা করে কন, আছে? বলবো দুর্ব্যবহার নিয়ে একটু ওয়াজ করব। আপনাদের এলাকাতে একজন আরেকজনকে বিপদে ফালানোর জন্য রাস্তায় বেড়া দেনি, একজনের সামনে দিয়ে আরেকজনের ঘর উঠায়নি? উঠায়। এই ব্যবহার নিয়ে একটু ওয়াজ করা দরকার। আমার দিকে তাকান, বুখারী শরীফের হাদিস। আপনার আমার প্রাণের নবী কি বলেছে? এক ব্যক্তির দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা অনেক বেশি নামাজ পড়ে, অনেক বেশি দান সাদকা করে, কিন্তু নবী গো তার ব্যবহার ভালো না। নবীজি বলেছেন সে জাহান্নামী। বিষয়টা খেয়াল করছেন? আমাদের মধ্যে অনেক নামাজি আছে না, নামাজ পড়ে সাইরে গেটটা বাড়ি এমন গালি দেয়, আছে না নাই? এগুলো হাসির জিনিসটা, বোঝার জিনিস। আপনি অনেক বেশি দানও করলেন, অনেক নামাজও পড়লেন, কিন্তু ব্যবহারটা সুন্দর করতে পারলেন না। নবীজি বলে দিয়েছেন তার ঠিকানা কোথায়? আরেকজনের দিকে ইশারা করে নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই মহিলাটা অনেক দান সাদকা করে না, অনেক বেশি নামাজও পড়তে পারে না, নবী গো তার ব্যবহার এত সুন্দর, এত মিষ্টি, তার ব্যবহার শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায় গো নবী। এবার আমার নবীজি বললেন, ওই মহিলা জান্নাতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ব্যবহারও জান্নাতে যাওয়ার একটা দলিল, মাধুর্যতা জান্নাতে যাওয়ার একটা। এবার শোনেন, ব্যবহার কয়েক রকমের, অনেক রকমের ব্যবহার আছে। জুমার দিনে ব্যবহারটা কেমন করে করবেন জানেননি? মসজিদের সাথে ব্যবহার কেমন করে করবেন জানেননি? জুমার দিনে সবার আগে আসবেন, কি করবেন? অন্য সপ্তাহে সপ্তাহে অন্য দিনে যে জামাগুলো পরেন এই জামাগুলোর তুলনায় স্মার্ট পোশাক পরবেন।
উত্তম রূপে গোসল করবেন, বাকি 7 দিনের তুলনায় বেশি করে সুন্দর করে গোসল করে পাজামা পাঞ্জাবি লাগাই আতর লাগাই মসজিদে যাবেন। নবীজি বলেছেন এটা হলো জুমার দিনের ব্যবহার। যেই ব্যক্তি সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে বের হবে, তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। এও সুন্দর না? জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আপনার আদবের সাথে বসা। আপনারা সবাই সামনের দিকে এসে সামনের জায়গাগুলো ফিল আপ করে বসুন। এখানে যে যার মতো করে বসে থাকার মতো প্লেস না। এখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। আপনি এখানে বসতে হলে, আলোচনা শুনতে হলে কোরআন হাদিসের আইন মেনেই বসতে হবে এবং শুনতে হবে। এটা জান্নাতের বাগান। এটা কি? জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আমরা সবাই এসেছি নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য। কিসের জন্য? আপনারা কি কথা বলতে পারেন না? কেউ হাসছেন, কেউ একজন আরেকজন। আমি যে কথাটা বললাম, আমার তো কথাটার কোনো মূল্যই নাই আপনাদের কাছে। আমি বলছি আপনাদেরকে সামনে আসতে, সামনে কথা বুঝেন না আপনারা? নামাজের মতো বসতে পারেন বা না পারেন, এটা আপনার শারীরিক সুস্থতা বা অসুস্থতার ব্যাপার আছে। আপনি নামাজের মতো বসতে পারেন বা না পারেন, এখানে বসার আদব হচ্ছে সবাইকে একসাথে হয়ে বসতে হবে, জাগ বেঁধে। প্যান্ডেল তো একটা সাজাইছেন একদম আলিশান। প্যান্ডেল ফিল আপ হওয়ার মতো মানুষ আসেনি এলাকায়। এরা কই? এরা কোথায়? ঘুম, এই ঘুম কি যারা বাড়িতে ঘুমায় তাদের ঘুম কি এটা চিরস্থায়ীভাবে টেকসই হয়ে গেছে? এই ঘুম থেমে যাবে না একদিন? যাবে? এই দুনিয়াতে কিছু কিছু সময় জাগ্রত থাকতে পারলে ওপারে কিছু কিছু সময় ঘুমাতে পারবেন, আর এপারে সব সময় ঘুমালে ওপারের কোনো হদিসই থাকবে না। থাকবে? আপনাদের মাহফিলের কেরিয়ার 16তম মাহফিল, তার মানে 15টা চলে গেছে। এত বছরের মাহফিল থেকে আপনারা কি নিছেন? Biryani. Absolutely right answer, thank you very much.
একদম কারেক্ট কথা বলছো ভাই তুমি। বিরিয়ানি ছাড়া এখানকার মানুষ আর কিছুই নিতে পারে নাই। যদি বিরিয়ানি না নিত তাহলে এই জায়গাটার মর্যাদা কত, এই জায়গাটার কদর কত, এই জায়গাটাতে বসলে একটা মানুষ কতটুকু নিয়ামতের অধিকারী হতে পারে, এটা তারা জানতে পারতো, বুঝতে পারতো। এখানকার ম্যাক্সিমাম মানুষেরই আমার কাছে মনে হয় একটাই টেনশন থাকে, হুজুর কখন ইয়ানাবি সালামু আলাইকা বলবে। ওই পিসা হুজুর এখন ক্যাম করছে না, আমার মনে হয় এখনই বিরিয়ানিটা দিয়ে দেওয়া উচিত ছিল। কথা কি কইছি বুঝেন নাই? আমি বলি আপনাদেরকে, যদি মাহফিলের অবস্থা এরকম হয়, আগামী বছর থেকে মাহফিল করাইবার কোনো দরকার নেই। আমি যাইছি, আমারে হাদিয়া দেওয়া লাগবে না? আমার আগে যিনি চলে গেছে ওনারে হাদিয়া দেওয়া লাগবে না? পীর সাহেব আসছে, ওনার সাথে লোক আসছে, ওনাদেরকে হাদিয়া দেওয়া লাগবে না? লাগবে তো। এই হাদিয়াগুলো আমাদেরকে দেওয়ার দরকার নেই। তার চেয়ে ভালো মসজিদের উন্নয়নমূলক কাজে লাগাবেন। আর এলাকাতে এতিম, অসহায়, দুস্থ অথবা হেফজখানা, এতিমখানার বাচ্চাদেরকে পড়াইয়া হাফেজ আলেম বানাবেন, এটা কাজে লাগবে। বিরিয়ানি করতে অনেক টাকা লাগে, এগুলো খাওয়াইয়া লাভ কি? আমার কথা একটু স্ট্রেট ফরওয়ার্ড, খাড়া খাড়া কথা বুঝেন? একটু খাড়া খাড়া কথা বলতে আমি পছন্দ করি, আমার কথা আবার সবার কাছে মজা লাগে না। কথা কি কইছি বুঝতে পারছেন? আমার কাছে মনে হয় আপনাদের এলাকার মানুষের আজরাইলের সাথে চুক্তি হইছে। কি হইছে? আজরাইলের সাথে চুক্তি হইছে। হয়তো কেউ জায়গা দলিল দিবে, না হয় কেউ বাড়ি দলিল দিবে, না হয় ব্যাংক ভরা টাকা আছে, টাকা দিয়ে আজরাইলকে আবার রিটার্ন ফেরত দিয়ে দিবে, আর না হয় কারো ঘরের দরজা এত শক্ত, আজরাইল দরজা ভেঙে তার রুহ নিতে পারবে না। পারবে? এ বিশ্বাস আসেনি আপনাদের? আপনাদের যদি এই বিশ্বাস থাকতো তাহলে আপনাদের এই পরিবেশ তো এমন হতো না, আপনাদের এই পরিবেশ এমন হতো না। অবাক হয়ে গেলাম, 16তম মাহফিল। এই কারণে সুন্নিয়ত আজকে জায়গায় জায়গায় মাইর খায়। সুন্নি জামাত বলে কথা বলতে পারে না দাঁড়াইয়া। সুন্নিয়ত কি, সুন্নি জামাত কাকে বলে, এটাই আমরা বুঝি না। আজকে নবীর দুশ্মনরা যখন কোথাও প্রোগ্রাম করে দেখবেন ওরা খানা নাই, কিন্তু ওরার উপস্থিতি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। শুধু লাকসামতে না তো, আমরা সারা বাংলাদেশ থেকে।
আমার কথা খারাপ লাগছে? হ্যাঁ, তেতুয়ারের মানুষ মরবে না? মরবে? সবাই যাইব? ও আচ্ছা আচ্ছা, ও কেউ সুখে যাইব, কেউ দুঃখে যাইব না? মানে আপনি আমি আমরা কোন কিভাবে যেতে চাই? সুখে সুখে যাইতে চান? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। মন খারাপ করে রাখছেন কে রে? হ্যাঁ, মুখ কি আল্লাহ দিছে কথা কওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য, বোট বাদাম খাওয়ার জন্য? এ জবান কেন দিছে জানেন? এই জবান দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি কি জিকির করছেন? আলহামদুলিল্লাহ বলেন নাই তো অনেকে। আমি তো দেখছি মানে ঠোঁট একদম, আমাদের মুসল্লিদের মধ্যে কিছু মুখ আছে হামুক্যা মুখ। হামুক্যা মুখ চিনেননি? শামুক দেখবেন পানিতে হাঁটতে থাকে হাঁটতে থাকে, যখন মানুষের পায়ের শব্দ পায় এটা এমন ভাবে লাগায়, এটার পরে বাইঙ্গিয়া গোস্ত বের করে হাঁসের বাচ্চারা খাওয়ান লাগে। কথা ঠিক না? তা আমাদের কিছু মুসল্লি আছে হামুক্যা মুখ, এডি ভালো কথা শুনলে মুখ এটা এমন ভাবে অটো তালা ঝুলায়, এটারে একবারে হাজার চেষ্টা করলে এটা খোলা যায় না। এ হামুক্যা মুখ বালা না। আপনি কি মনে করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। The seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ওহুসিলা মা ফিস সুদূর। ওপারে আপনার আমার অন্তরে সবকিছু প্রকাশ করা হবে, গোপন থাকবে না কোনো কিছু। জীবনে কি করেছেন আর কি করেননি সেটা আপনার আমার সামনে প্র্যাকটিক্যালি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আপনার সামনে সবকিছুকে তুলে ধরার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। আসেনি দুই কান্দে দুইটা সিসি ক্যামেরা? জানেননি সবাই এটা? দুনিয়ার ক্যামেরা দেখলে তো ভয় পান, আতঙ্কিত হন, সিসি ক্যামেরা ধরা পড়ে যাব। কিন্তু চিরস্থায়ীভাবে দুইটা সিসিটিভি আপনার সঙ্গে আছে, সেটার খবর কি একবারও রেখেছেন? আপনি যে নিজেকে মুসলমান দাবি করতেছেন, মুসলমানিত্ব কি আপনি জোগাড় করেছেন? মনে রাখবেন, এই পৃথিবীর দুনিয়ার জীবন যেমন টাকা পয়সা নিত্যদিনের চাহিদা পূরণ করার মতো দ্রব্য সামগ্রী ছাড়া যেমন পৃথিবীর জীবন চলে না, ঠিক ওপারটা আপনার ফিউচারটাকেও কিন্তু আপনি আমল ছাড়া চালাতে পারবেন না। ইমান আমল দুটোই লাগবে। এই পৃথিবীতে কিন্তু আপনি আমি টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, বিভিন্ন ধরনের কূটকৌশল খাটিয়ে কিন্তু আমি নেগেটিভকে পজিটিভ, পজিটিভকে নেগেটিভ, ভালোকে মন্দ, মন্দকে ভালো সাজাতে পারি। পারি কি পারি না? কথা বলেন, পারি কি পারি না? আর জোরে বলেন, পারি না? কিন্তু ওপারে তো এটা সুযোগ নাই। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে প্রতিকূল অবস্থাকে আপনি কোনো না কোনো কৌশল অনুকূলে আনতে পারেন, কিন্তু ওপারটা এতটা ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, people will not die that day, people will not be able to live that day, people will not be able to escape that day. আপনি বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাতেও পারবেন না, আপনি দৌড়ও দিতে পারবেন না। যাবেন কোথায়? কি নিয়ে অহংকার করছেন? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আপনার সামনে নবীর প্রেমের দুরূদ পড়া হলো, জিকির করা হলো, আপনি জবান খুলে দুরূদ পড়তে পারলেন না, জিকির করতে পারলেন না, আপনি তো প্রাউড ফিল করেছেন, অহংকার করেছেন। অহংকার তো একমাত্র স্রষ্টার সাজে, যার কোনো মরণ নেই, যাকে বলা হয় আল্লাহ is one, কুল হু আল্লাহু আহাদ, যিনি হলেন there is no god but Allah, যিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যার সাথে কোনো শরীক নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো এলাহ নেই। অহংকার তো ওনার সাজে, কিন্তু আপনারা আমার অহংকার করব কি দিয়ে? আপনি আমি আগামী দিন বা এখন থেকে কতটুকু সময় বাঁচবো সেটাও আপনি আমি জানি না। আগামীকালকে আমি আপনার গন্তব্যে, আপনার আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে যেতে পারবো কিনা সেটাও আপনি আমি জানি। আপনার আমার কাছে একটু পরে কি হবে পুরোটাই কি অজানা। এত কিছু অজানা থাকার পরে আমাদের মধ্যে অহংকার করার মতো এত কনফিডেন্স আছে কোত্থেকে?
আমার কথা কি আপনাদের কাছে খারাপ লাগে? কথা কি বাস্তবতা কিনা, বাস্তব কিনা? এই যে কবরবাসীদের স্মরণে আজকের মাহফিল, কেউ আগে চলে গেছে, আমরা পড়ে যাব, একজনের পর একজন স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে কবরে যেতে হবে, হবে না? কিন্তু কবরটা যে কি হবে জানেন? আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। যারা মুমিন তাদের কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ চওড়া হয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যারা মুমিন তাদের কবরটা নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। কবরে যাওয়ার সাথে সাথে তাদেরকে নতুন বরের মতো ঘুম পাড়িয়ে দেওয়া হবে। ওই পর্যন্ত তারা ঘুমাবে যেই পর্যন্ত না কিয়ামতের ডাক না আসবে, ওই পর্যন্ত তারা ঘুমাবে। তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন আমার আল্লাহ। বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার বরাদ্দ করে দিয়েছেন তাদের জন্য। মজার খবর হলো জান্নাতীদের যতই খাবার খাবে তাদের কোনো প্রস্রাব হবে না, পায়খানা হবে না, তারা কোনো মলমূত্র ত্যাগ করবে না, ঢেকুরের সাথে সবকিছু ফিনিশ হয়ে যাবে। জান্নাতি যারা, তাদের জন্য সবচেয়ে মজার খবর হলো একটা সবুজ রঙের পাখি আসবে জান্নাতে। পাখি এসে জান্নাতীকে বলবে, তুমি কি আমাকে ভুনা করে খেতে চাও? হ্যাঁ, জান্নাতি বলবে খেতে চাই। তাৎক্ষণিকভাবে জান্নাতির জন্য সেটা ভুনা হয়ে চলে আসবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।